সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা হচ্ছে 24শে ডিসেম্বর 2024, রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। দর্শক, অরনকোলা পশুরহাটে আমার সামনেই কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর আসলে কালেকশন দেখতে পাচ্ছেন। যে গরুগুলো রয়েছে কেউ কিন্তু কারোর চেয়ে কম না। আর দর্শক, একই রকম কালেকশন, আমি নিজেই আজকে অবাক দেখে এই কালেকশনগুলো, মানে একদম মানে যদি আপনাদের একটার বদলে যদি আরেকটা দিয়ে দেয় আপনারা কিন্তু টের পাবেন না দর্শক, এমন ধরনের কালেকশন আজকে। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু আপনাদের জানাবো। আর দর্শক, এই গরুগুলো যেহেতু আপনাদের দেখাবো, আর আমরা একটু মাথাগুলো দেখাই দেবো আপনাদের। মাথাগুলো এই যে লক্ষ্য করবেন আপনারা, মাথাগুলো কিন্তু চমৎকারভাবে বেঁধে রাখা হয়েছে গরুগুলো। দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সব গরুগুলো। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এ সপ্তাহে তো আপনার খামারের প্রতিবেদনটা দেওয়া হয়নি।
না আসলে প্রতিবেদন দেওয়া হয় না, কপাল আমারই পড়া না কাস্টমারের পড়া বুঝতে পারলাম না, এই জন্যই বাসায় দিতে পারলাম না।
আচ্ছা, হয়তো কোনো একটা কারণে মিস হয়ে গেছে।
জি।
আচ্ছা, বর্তমানে কয়টা কালেকশন করছেন ভাই?
ভাই কালেকশন ছিল 8টা, একটা বৌনি করছি, এখন 7টা তোমার দর্শকে
দেখাইতে পারবো আর কি।
জি।
আচ্ছা, তো এই যে ভাইয়া যে গরুগুলো দেখতে পাচ্ছি কিংবা যে কালেকশনগুলো করছিলেন আপনি করছেন, তো এরকম কালেকশন বিগত 7 মাস আগে আপনার একবার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ঠিক এমন ধরনের কালেকশন ছিল ভাইয়া।
আসলে প্রত্যেক সপ্তাহে তো একই রকম হয় না, হয় একটু 19-20 হয়। তো আল্লাহর রহমতে এই সপ্তাহে আল্লাহ খুব মাশাআল্লাহ খুব প্রত্যেকটা বাচ্চা সেম টু সেম খুব ভালো কোয়ালিটি আল্লাহ মিলাই দিছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছি, যদি মানে এই গরুগুলো থেকে যায় আপনার কাছে আর ভিডিওটা যদি আমরা আজকেই ছাড়তে পারি, তাহলে তো এই গরুগুলো নিতে পারবে দর্শক ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই হাই পার্সেন্ট গরুগুলা সস্তায় নিতে পারবে ইনশাআল্লাহ, জি জি।
সস্তা দামেই নিতে পারবে। আচ্ছা, তো তাহলে আমরা দেখানো শুরু করবো কোন সাইড থেকে ভাইয়া?
আমরা ওই সাইড থেকে শুরু করি।
আচ্ছা, ওই সাইড থেকে শুরু করে একটু ছোটর মধ্যে থেকে।
জি।
এই যে এক নম্বরে যেটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, চামড়া তো একদম চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চামড়া প্রত্যেকটা বাচ্চারই গোদ ফুল, তারপরেও মনে হচ্ছে যে আসলে চামড়া টাইট ওর গোট দেখে, কিন্তু আসলে হাত দিলে মোমের মতো নরম বাচ্চার শরীর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক নরম।
হ্যাঁ, মোমের মতো নরম,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু চামড়া টান দেওয়া হচ্ছে।
ঠিক আছে, যেখানে টান দিবা যায়। এই দেখো এবং লাভিটা মাশাআল্লাহ আছে, আর এই যে গলা কম্বলও আছে গুলো এই বাচ্চাটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আসলেই সৌন্দর্য সম্পন্ন গরু। আপনারা সরজমিনে আসলে আরো ভালো মতো দেখতে পারবেন। মাজাটা কি,
হ্যাঁ, মাজা দাঁড়া গদ্দান মাশাআল্লাহ, আল্লাহর রহমতে পায়ের গিরিও দেখাও দর্শকে।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন ভাই, একটু আপনি মাজাটা একটু ভালোভাবে দেখান। এই যে দর্শক এইবার দেখেন
এই যে এক হাত হয়ে গেছে, এক হাত হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর কাস্টমারের তো ভিড়। এই যে ভাই, এটাও কি কাস্টমার দেখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে বের করছি, দেখতাছে কাস্টমার।
আচ্ছা, এই যে এটাও বের করা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটাও বের করা হচ্ছে।
আসলে দর্শক কাস্টমারের কিন্তু অভাব নাই আজকে যে গরু। তো কোনো দর্শক ভাই যদি এই যে প্রথমটা যদি সিঙ্গেল নিতে চায় ভাই, কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু?
1,22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, একদম তাহলে তো চিপ রেটেই আছে ভাই এখনো।
চিপ রেট এগুলা তো 1,27,000, 28,000, 30,000 তো বিক্রি করছে।
আচ্ছা দর্শক এই যে লক্ষ্য করবেন, এটা বের করা হচ্ছে কিন্তু কাস্টমার দেখবে এই কারণে।
ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমারের যেমন ভাবে খুশি, এই যে আপনারা দেখেন, এই যে মাথা নেড়ে তারপরে পাটা নেড়ে কিন্তু ইচ্ছা মতো দেখে দেখে নিচ্ছে।
হ্যাঁ, পাই টু পাই। আর আমাদের কথা হচ্ছে ভাই, আমাদের বাচ্চা খুদ নাই, চুল পরিমাণে খুদ নাই। একবারের কাছে 10 বার, আমি তো প্রতিবেদনেও বলি, একবার কাছে 10 বার দেখবে
এই যে দর্শক ভাই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চামড়াগুলো কিন্তু টেনে টেনে।
ভাই। এর যে ফ্রেম আছে, এর ফ্রেমটা কোনো মতন তাই আপনি 6 মাসে দেখেন, এর 10 মণ মাংস লাগিয়ে যাবে। 6 মাসে 10 মণ লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক
এর মাথাটা আসছে কি আবার দেখাও,
দর্শক এই যে লক্ষ্য করবেন।
মাথাটা আসছে কি এর?
আচ্ছা ভাই, এই যে আমরা প্রথমে যে গরুটা দেখাইলাম, এই যে এটা দামটা তো বলে দিলাম।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
না ভাইয়া, দাম দর করতে পারবে, দাম দর করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে আর কি।
জি
আচ্ছা, তো আমরা এটা সাইড করে দিই ভাইয়া। আর যে তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন ভাই?
এটা বয়স 15 মাস প্লাস।
এর চামড়াও তো অনেক লুজ।
হ্যাঁ, আজকের বাচ্চা করলাম কি অনেকদিন পরে আল্লাহ মিলাই দিছে।
জি
এবং হাটে যদি 10টা কাস্টমার থাকে, 10 জনই আসি আমাদের গরুর ন্যায্য হবে, পারুক আর না পারুক, কিন্তু হিম্মত লাগবে।
আচ্ছা
এগুলা গরু কিনতে হলে হিম্মত লাগবে ভাইয়া।
আচ্ছা, মানে পছন্দ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হিম্মত করতে হবে আর ঝুলা ভরতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো
পায়ের গিরিগাটটা, মাথা, গলা, কম্বল সব দিকে স্কোয়ার।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল, চামড়া এত সুন্দর।
হ্যাঁ, হাটের ভিতরে ভাই, হাটের ভিতরে লক্ষ লক্ষ গরু আছে ভাই।
দর্শক এই যে
আমরা তো কালি আছে।
গরু ভাই, যাদের যে ব্যবসায়িকের হিম্মত আছে সে ব্যবসায়িকই তুলতে পারে ভাই।
কোথাও না।
ভালো জিনিস সবাই কিনতেও পারে না, বেচতেও পারে না ভাই, এবং সব গৃহস্থও করলে ভালো জিনিস নিতে পারে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই যে লক্ষ্য করবেন মাজাটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং
এর মাজাটা, এর গদ্দানটা, এর মাথাটা,
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
আর খানে আলার কথা বলবোই না ভাই। এক একটা গরু 4 কেজি করে কুড়ি আর 3 কেজি করে ভুসি খাবার লিয়ে আইছে, তারপরেও খাবার জন্য মনে করো লাফালাফি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম রাখবেন ভাই সিঙ্গেল?
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000।
কথা বলার জায়গা থাকবে।
জি ভাইয়া, হালকা।
এই যে কাস্টমার, প্রচুর কাস্টমার দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার কিন্তু ভিড় করছে এখানে। আচ্ছা, এটা তো দেখানো হয়নি ভাই, এটা ওই যে কাস্টমার দেখতে লাগছিল।
না ভাইয়া, দেখতে লাগছিল। এটা 3 নম্বর ধরো, দেখায় দাও।
আচ্ছা, এটা 3 নাম্বার ভাবে আমরা দেখাই দিই।
জি,
জাতমান সম্পর্কে একটু বলবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন ভাই?
বয়স, ওইটার বয়স তোমার 14 মাস প্লাস হবে।
আচ্ছা, 14 মাস প্লাস হবে।
জি,
দর্শক আজকে পাগুলো দেখবেন আপনারা শুধু, কি গরু মাশাআল্লাহ।
সব দিকে স্কোয়ার।
এবং মাজার শেপটা লক্ষ্য করুন, পিছনের চামড়ায় যে মোটা, সরি মোটা বলি কেন, মানে এই যে পাতলা।
হ্যাঁ, পাতলা। এই যে এগিলা গরু তো আসলে ষাঁড় বাচ্চা এইসব জায়গায় দেখলে আমরা বুঝতে পারি, বুঝতে পারছো?
আচ্ছা,
আমরা গরু একবার দেখবো, গরু কোনটা গরু হবে আমরা বলে দেবো। এই বাচ্চাটার মাজা, দাঁড়া, গর্দান, মাথা।
খুবই চমৎকার রয়েছে দর্শক, আপনারা লক্ষ্য করবেন।
ভাই এগুলা গরু খামারে নিয়ে গেলে পাঁচজন আপনার খামারে পাঁচজন তাকায় থাকাও দেখবো, 5 মিনিট ধরে দেখবো গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন দাম রাখা যায়?
এটার দাম 1,18,000।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের 3টা আমরা দেখাই দিলাম।
জি জি,
4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
আমি বলবো না কয় মন লোড নিবে, 35 মন না 30 মন লোড নিবে, বা গৃহস্থ যে কয় মন লোড নিবে, এটা এই পাও সেই কয় মনই লোড নিবে। 35 মন যদি কয় লোড নিবো, এটা 35 মন লোড নিতে পারবো।
মানে এর পায়ের যে গিরা আছে।
হ্যাঁ হ্যাঁ, যে গিরে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে দর্শক দেখতে পারবেন।
এবং এর গাও আসলে আমরা তো আসলে খামারে দিলে গা তোমার দর্শক বুঝতে পারতো।
জি
এখানে তো আমার গরু অনেক, এবং দেখতে চাও তো কাস্টমারের চাপ, অত ভালোভাবে দেখাইতে পারছি না, তারপরেও।
আচ্ছা, জি।